কবিতা এক ফোঁটা ঘাম। কথা জাহিদুল জামি। আবৃত্তি Rebeka সুলতানা। এক ফোঁটা ঘাম, এটাই তোমার সিংহাসন, এটাই তোমার প্রাসাদ। তুমি বিশ্রামে আছো আকাশ ছোঁয়া মিনারে, আর আমরা কথা বলি সেই ঘামের প্রতিধ্বনিতে। কিন্তু তুমি কি জানো এক ফোঁটা ঘামের ভিতরে কতটা যন্ত্রণা, কতটা নিঃশব্দ কষ্ট জমে থাকে? তুমি মানুষের সুখ মুছে ফেলো, তুমি ন্যায়ের স্বপ্ন পিষে ফেলো। তোমার শাসনকে তুমি বলো অটুট, তবে বলো, অবিচারের অস্ত্র হাতে নিয়ে কিভাবে তুমি পৃথিবী রক্ষা করবে? তোমার শাসন যতই কঠোর হোক, প্রতিটি সাম্রাজ্য একদিন পতনশীল। তুমি যতই গড়ো অন্যায়ের প্রাসাদ, একদিন তা খসে পড়বেই। তোমার পতাকার আড়ালে রয়েছে দুর্ভিক্ষ আর ভয়। তোমার কারাগারে স্বাধীনতার কণ্ঠরোধ। তোমার হাতে কিছুই নেই, তবু রক্তে ভেজা সেই হাতের হিসেব কেই বা রাখে? কারণ তুমি দাঁড়িয়ে আছো এক ফোঁটা ঘামের উপরেই। তোমার সিংহাসন, তোমার ক্ষমতা, এগুলো তোমার অহংকার। কিন্তু মনে রেখো, এই পৃথিবী আর কখনো তোমার মতো শাসক তৈরি করবে না। যে ঘাম তুমি মাটিতে পিষে ফেলেছিলে, যে রক্তে তুমি পথ বানিয়েছিলে, একদিন সেই ঘামই তোমার অট্টালিকা ভেঙে দেবে। তোমার মূর্তি হয়তো পরিষ্কার করা হবে, তবু ইতিহাস জানবে তার নিচে কত ময়লা ছিল। তাজমহলের প্রশংসা করো তুমি, কিন্তু জানো কি তার প্রতিটি শ্বেত পাথরের নিচে লুকিয়ে আছে হাজার শ্রমিকের নিঃশেষ দেহ? তাদের ঘামের ফোঁটায় তারা সৃষ্টি করেছিল অমর সৌন্দর্য। তাদের রক্তেই গড়ে উঠেছিল তোমার অট্টালিকা। আজও আমরা স্যালুট জানাই তাদের কষ্ট, তাদের ঘাম।